সম্মানিত উপস্থিতি আমি ছোট্ট একটা মেসেজ একটা খবর আপনাদের কাছে দিতে চাই আমাদের কোরআনের পাখি যে শাহাদ বরণ করেছেন তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমার কাছে আছে একটা খবর আছে সেটা হলো যে হুজুর যে জেলে ছিলেন ওই জেলের যিনি সুপার তিনি আমার দূর সম্পর্কের এক রিলেটিভ আমার আত্মীয় তার নিজের সাথে আমার কথা হয়েছে তার মায়ের সাথে কথা হয়েছে আমাকে তিনি নিজে হুজুর অসুস্থ হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে হুজুর তখন অসুস্থ ছিলেন না চিকিৎসা করার মতো অবস্থা তার তখন ছিল না তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের করে নিয়ে এরপরে ওই সাথে সাথে তাকে যখন বের করে নেওয়া হয়েছে তার বিছানা পেট্রা কুসানো হয়ে গেছে এইটা কুসাইছে কুসানোর পরে তার মা আমাকে বলেছেন যে আমার ছেলে মানি মুখ খুঁজে টুকরে কে বাইরে আসে অর্থাৎ ভুজুরকে বিদায় দেওয়া হয়েছে চির জীবনের মতো হয়েছে খানা থেকে তার মানে পরিকল্পিতভাবে ভাবে